হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন শিখব তুমি দিয়ে একসাথে বিরানব্বই ভাবে পড়ার কৌশল। যেমন তুমি, তোমাকে, তোমার, তুমি নিজে, তুমি নিজে নিজেই, তুমি নিজেকে, তোমার নিজেকে, তুমি, তোমাকে, তোমারই, এই তুমি, এই তুমি, এই তোমাকে, এই তোমাকেই, সেই তুমি, সেই তুমি, সেই তোমাকে, সেই তোমাকেই, ওই তুমি, ওই তুমি, ওই তোমাকে, ওই তোমাকেই, তুমি এবং আমি, তোমাকে এবং আমাকে, তোমার এবং আমার, তুমি, সে এবং আমি, তোমাকে, তাকে এবং আমাকে, তোমার, তার এবং আমার, তুমি কিংবা আমি, তোমাকে কিংবা আমাকে, তুমি, সে কিংবা আমি। এইভাবে এখানে বিরানব্বইটি তুমি দিয়ে পড়ার কৌশল দেওয়া হলো। যদি আমরা তুমি দিয়ে এই প্যাটার্নটি শিখে ফেলি, ইংলিশ ল্যাঙ্গুয়েজে যতগুলি তুমি তুমি অর্থে যত ধরনের শব্দ পাওয়া যাবে এতে সকল শব্দ এখানে দেওয়া হলো।